কাবা আমার দু হাজার বছর আগের ইতিহাস দেখবে যাও। শোনো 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 শোনো, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার সামনে এই বাইশ বছরের যুবকগুলোকে, এই চব্বিশ বছরের যুবকগুলোকে ঘাট থেকে ঘাট থেকে গরদান কেটে কেটে আলাদা করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার সামনে বাচ্চা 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 কন্যা সন্তানগুলোকে জীবন্ত দাফন করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার চারটে দেওয়াল রয়েছে, আমার চারটে পাঁচিল রয়েছে, আমার চারটে কোণ রয়েছে, ওই ওই চারটে কোণ রক্তে রঞ্জিত করে দেওয়া হয়। আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকের ভেতরে তিনশো ষাটটা মূর্তি রাখা হয়। কিন্তু যখনই পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে আব্দুল্লাহ বেটা মুহাম্মদ আমিনার লাল, আমি কাবা, আমি কাবা, আমি কাবা, আমার বুকে পা দিয়ে দিয়েছে, দিয়ে দেওয়ার সাথে সাথে আমি কাবা সঙ্গে সঙ্গে পৃথিবীর সবচেয়ে দামি হয়ে গেছে। যাও, এই কাবা বলছে পৃথিবীর সবচেয়ে খারাপ আমি ছিলাম, আজ আমি কাবা আমার দরবারে আসবি এসে, এই হচ্ছে কাবা শরীফ। এটা কি কাবা শরীফ? এটা সিধা সিধি তাকাবে আল্লাহ সাতটাও আসমান দেখতে পাবে। ওই সাতটাও আসমানে কাবা শরীফ সোজাসুজি আল্লাহর আরশে আজিম হাজির রয়েছে। ওই আরশে আজিম সত্তর হাজার নূরের পর্দার ভেতরে আমার আল্লাহ হাজির রয়েছে। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি জায়গা তৈরি করুন। ওই কাবা বলছে পৃথিবীর সবচেয়ে খারাপ আমি, পৃথিবীর সবচেয়ে খারাপ কে? আমি। কিন্তু হুজুর আগমন করেছে, আমি কাবা আমার দিকে একটা নিয়ত করে একটা চাওয়া নিয়ে চোখের পালকটাকে বন্ধ করে ছেড়ে দেবে, চোখ ছাড়তে দেরি হবে, আমি আল্লাহ তোমার দোয়াকে কবুল করে নেবো। একবার জোরে বলে, আরো জোরে হলো নি সুবহানাল্লাহ। হুসাইন হুজুর কারবালা জমিন, কারবালা মক্কার সমস্ত বড় বড় সাহাবী নিয়ে বসলেন, হুজুর কুফার মানুষকে আমরা বিশ্বাস করি না, ওরা আপনার আব্বাজানকে নিয়ে দাওয়াত করে নিয়ে যে জবাই করে ফেলেছে, ওদের এখানে আমি বিশ্বাস করি। আপনি এক কাজ করেন, ইমাম মুসলিম হুজুরকে আপনি পাঠান। ইমাম আপনার ভাই ইমাম মুসলিম হুজুরকে পাঠান। হুজুর বললেন তাই? বলে হুজুর পাঠালেন। যাওয়ার পরে ইমাম মুসলিম হুজুর দুটো সাত আট বছরের বাচ্চা, দুটো সাত আট বছরের বাচ্চা ইমাম মুহাম্মদ আর ইমাম ইব্রাহিম, এই দুজন হুজুর বাচ্চা বাচ্চা হুজুর, বাচ্চা বাচ্চা ছেলে এখানে নিয়ে কুফার জমিনে চলে গেল। যাওয়ার পরে হুজুর কুফার জুম্মা মসজিদে উঠলেন, কুফার জুমআ মসজিদে উঠলেন। উঠার পরে হাজার হাজার মানুষ, কিতাবে এসছে তিরিশ থেকে চল্লিশ হাজার মানুষ ইমাম মুসলিম হুজুর হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে নিয়েছে। আরো জোরে হলো নি সুবহানাল্লাহ।
এই রকম ভাবে যখনই হচ্ছে মানুষজন আসছে, দোয়া নিচ্ছে, চাওয়া করছে, অনেক কিছু করছে, করতে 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 এমন সময় ওই কুফার জমিনে ঘোষণা হয়ে গেল, কুফার জমিন ঘোষণা হয়ে গেল যে রাসূলুল্লাহর বংশ হাশেমি বংশ থেকে, হাশেমি গোত্র থেকে লোক এসেছে, তোমরা তার পিছনে যাচ্ছ।